আপু আপনার নাম?
নির্জনা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি গৃহিণী।
আচ্ছা, আন্টি আপনার নাম?
আমার নাম ফেরদৌসী।
আচ্ছা, তো আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট্ট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
জি।
প্রস্তুত আপু?
জি।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা আপনি প্রতিদিন একবার হলেও ভাঙেন? কোন জিনিসটা আপনি প্রতিদিন একবার হলেও ভাঙেন?
ঘুম।
তুমি কেন মনে হচ্ছে?
জি, ঘুম ভেঙেই তো আমরা সজাগ হই প্রত্যেকদিন।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। প্রশ্ন করার আগে আপু উত্তরটা দিয়ে দিল এবং সেটা সঠিক। আপুর একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে যাচ্ছি। সেটা হচ্ছে কোন জিনিসটা আপনি দেখতে পারবেন কিন্তু কখনোই ধরতে পারবেন না, সেটা কি?
স্বপ্ন।
স্বপ্ন আপনি চোখের সামনে সেটা দেখবেন, স্বপ্ন তো ঘুমায় থাকলে পরে দেখে
হ্যাঁ, স্বপ্ন তো ঘুমায় থাকলে চোখের সামনেই তো দেখতে পারি, স্পষ্ট দেখতে পারি, কিন্তু তো ধরতে পারি না।
না, বাট সেটা আপনার চোখের সবসময় আপনার সামনে থাকে, বাট আপনি ধরতে পারেন না। স্বপ্ন তো ঘুমের মধ্যে হয় সেটা।
আচ্ছা, এটা পারলাম না।
আকাশ। আকাশ।
আকাশ, আকাশ কেমন মনে হচ্ছে?
আকাশ তো আমরা দেখতে পারি সবসময়, কিন্তু আকাশ ধরতে পারি না।
হ্যাঁ, আকাশ, চাঁদ, সূর্য এটা দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ধরা যায় না।
ধরতে পারি না।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। দুইটার মধ্যে দুইটা পেরে গেছে আপু আর আন্টিরা। আমি এখন থার্ড কোয়েশ্চেনে চলে যাব। থার্ড কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন ফল কখনো নষ্ট হয় না? ফল কখনো নষ্ট হয় না, আমরা জানি ফল নষ্ট হয়ে যায়, হ্যাঁ, সেটা একটা ফলই, সেই ফলটা কখনোই নষ্ট হবে না, একটা ফল, খাবারের ফল।
ফল। ও আচ্ছা, খাবারের ফল।
বাইরের ফল পারলাম না।
এটা পারলাম না।
আপু কি মনে হয়? একটু ভাবেন আপু, ভাবলে হয়তো পারতে পারবেন।
না, সরি, এটা পারলাম না।
আচ্ছা, পাস করবো এটা?
জি, পাস।
আচ্ছা, তো তিনটার মধ্যে আপু আন্টি দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে মানুষের মাঝে সেই জিনিসটা আছে কিন্তু সেটা দেখা যায় না, সেটা কি? প্রত্যেকটা মানুষের মাঝে সেই জিনিসটা আছে কিন্তু সেটা দেখা যায় না।
মানুষের মানুষের স্বভাব চরিত্র।
এটা আমরা দেখতে পারবো, বুঝতে পারবো, আমরা দেখতে পারি, কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পারি না, মানুষের মাঝে আছে। তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, একটু ভাবেন আপু।
না, এইটা পারলাম না, পাস। না, পারলাম না।
পাস করবো? আচ্ছা, চারটার মধ্যে আপু আন্টি দুইটা পেরে গেল।
জি।
আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন কাগজটা ছিঁড়ে ফেলা যায় না? আমরা জানি কাগজ ছিঁড়ে ফেলা যায়, পেপার, খাতা, বই চাইলেই সেটা ছিঁড়ে ফেলা যায়, বাট কোন কাগজটা ছিঁড়ে ফেলা যায় না?
কোরআন।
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 আপু আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমারও কোরআন শরীফ মনে হচ্ছে।
Right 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 right, একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
জি, ভালো লাগছে।
আচ্ছা, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ফার্স্টে কি ভেবেছিলেন, পারবেন নাকি পারবেন না?
ভাবতে ভেবেছিলাম যে পারবো না।
আচ্ছা ঠিক আছে, পেরে গেলেন। তো খুলতে হবে না, এমনি দিয়ে দাও। তো এই ছোট গিফটটা আপনাদের জন্য এটা।
Thank you.
ওকে ঠিক আছে। আর আমাদের পেজ প্রিন্স শামসুল আশা করি দেখবেন।
জি, শিওর।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। আর যারা যারা উত্তরগুলো পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপুরা যেগুলো পারে নাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা।